যাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ এবং প্রবাস থেকে এই মুহূর্তে যারা দেখছেন সবাইকে আসসালামু আলাইকুম। আপনারা যারা দেশ এবং দেশের বাইরে থেকে দেখছেন, সবাইকে অনেক অনেক প্রীতি এবং ভালোবাসা জানাচ্ছি। আপনারা আসলে সত্যিকারের দেশপ্রেমিক, যারা দেশের মাটিতে দেশের সকল ধরনের আলো বাতাস, মাটি, পানি, বায়ু কিংবা সুযোগ সুবিধা ভোগ না করেও বিদেশের মাটিতে থেকে যে পরিশ্রম করে যাচ্ছেন, সত্যিকারের দেশপ্রেমিক তো আপনারাই। এবং আপনাদের অবদানেই কিন্তু এই দেশে বেশিরভাগ মানুষের মুখে, অসহায় মানুষের মুখে হাসি ফোটে। কিংবা আমি ওদিকে যাচ্ছি না। আজকের বিষয় হচ্ছে আমাদের এখানে এই বেওয়ারিশ সেবা ফাউন্ডেশন কর্তৃক বেওয়ারিশ চিকিৎসা ও পুনর্বাসন কেন্দ্র পরিচালিত আমাদের যে পল্লী বাংলা ফুড প্রোডাক্টস আছে, যার অর্থায়নে আমাদের এই বেওয়ারিশ হাসপাতালটা চলে, এখানে যে খাবারগুলো আছে সেই খাবারগুলো আমি ছিঁড়ে এখানে আমাদের সাথে যারা আছে তারা মিলে খেয়ে এক্সপ্রেশন দিয়ে আলহামদুলিল্লাহ সুবহানাল্লাহ বলে যারা খেতে পারে না তাদের সামনে এটা তুলে ধরাকে আমি এটা হীন মানসিকতা বলে মনে করি। কারণ এই পেস্তা বাদাম, এই কাঠবাদাম, কাজু বাদাম, এটা কোনো ঠেলাগাড়ি রিক্সাওয়ালা কিংবা দিনমজুর ওরা কিন্তু কিনে খাবে না। এত হাজার টাকা দিয়ে তারা বাদাম কিনে জীবনেও খাবে না। সো তাদের সামনে সামাজিক যোগাযোগ মাধ্যম যেহেতু সবাই ব্যবহার করে, তাদের সামনে আপনি দামি খাবারগুলো খেয়ে এক্সপ্রেশন দিবেন, এটাকে আমি ভালো মনে করি না। যাই হোক, এটা যার যার ব্যাপার, তবে আমি এটা করি না। আর সবচেয়ে যে বিষয়টা আপনাদের সাথে আজকে শেয়ার করব সেটা হচ্ছে, আপনারা অনেকেই জানেন যে বাজারে প্রচলিত যে আমি এই ব্যবসাটুকু করার আগে আমিও হানিনাট কিনেছিলাম। হানিনাট হচ্ছে সকল প্রকার বাদামকে একটা জারের মধ্যে ঢুকিয়ে মধু ঢেলে দেওয়া এবং সেই কর্কটি বা উপরের ছিপিটি আটকে দিয়ে রেখে দেওয়া ফ্রিজে কিংবা বাহিরে। এইটা যখন অনেক দিন থাকে, এরপর এটা যখন আপনি খাবেন, আপনার মধ্যরাতে টক ঢেকুর উঠবে, গ্যাস্ট্রিকের তো মাস্ট বি অবশ্যই জ্বালা পড়া শুরু করবে এবং পেটের জন্য পীড়াদায়ক হবে। এই খাবার কখনোই আমি মনে করি না যে এভাবে স্বাস্থ্যসম্মত। আপনি আপনার মতো করে যে নাটটা ভালো লাগে সেই নাটটা আলাদাভাবে আপনি জার থেকে ঢেলে একটা পাত্রের মধ্যে নেবেন, সেখান থেকে একটু মধু নিয়ে আপনার মতো করে খাবেন, সব কিছু আলাদা থাকবে। কিন্তু সব কিছু মধু দিয়ে যদি জারের মধ্যে রাখেন, এটা কিন্তু বিশ্রী রকমের একটা গন্ধ, বিশ্রী রকমের একটা অবস্থা এবং শরীরের গ্যাস্ট্রিকের জন্য মারাত্মক একটা প্রভাব সৃষ্টি করবে। সো এখন দিনকাল বদলিয়েছে, আধুনিক সময় এসেছে এবং আমরা সব কিছু জানি বুঝি। আজকে আপনাদের কাছে এই বিষয়টা আমারটা শেয়ার করলাম। আরেকটি শেয়ার হচ্ছে, আমরা পল্লী বাংলাতে এখন খুব ভালো মানের পেস্তা বাদাম পাওয়া যায় এবং আমাদের কাঠবাদাম পাওয়া যায়, আমাদের আখরোট বাদাম পাওয়া যায়, কাজু বাদাম পাওয়া যায়, কিশমিশ পাওয়া যায়, সূর্যমুখীর বিচি পাওয়া যায়, কুমড়ো বিচি পাওয়া যায় এবং চীনা বাদাম পাওয়া যায়। সকল ধরনের নাট পল্লী বাংলায় রয়েছে। এই রমজান মাসে নাট যেহেতু হেলদি খাবার, সবাই আসলে ভাজা পোড়া খেতে পারে না, শরীরকে সুস্থ রাখতে এবং স্বস্তি এবং শক্তির জন্য নাটের প্রয়োজন রয়েছে। আপনারা ইচ্ছা করলে এই পল্লী বাংলা থেকে নাটগুলো ব্যবহার করতে পারেন। আপনি এই বাদাম ব্যবহার করার সাথে সাথে অন্য মানুষের জীবন বাঁচারও প্রতিশ্রুতি যেহেতু জড়িত রয়েছে, সো আমি মনে করব শুধু বাদাম নয়, এই বাদামের সাথে অনেকগুলো বেওয়ারিশ মানুষের ভালোবাসা এবং দোয়াও কিন্তু নিহিত রয়েছে। তাই যদি কিনতে হয়, চেষ্টা করবেন অন্তত এক পিস বাদাম বা নাট এই রমজান মাসে পল্লী বাংলা থেকে ক্রয় করার জন্য। আর পল্লী বাংলা থেকে ক্রয় করার জন্য আমাদের নাম্বার হচ্ছে 01810933933। আবারও বলছি, 01810933933। আপনারা নিঃসংকোচে নিঃসন্দেহে, আমাদের যেহেতু বিশাল আকৃতির কল সেন্টার নেই, দুজন মানুষ বসে রয়েছে আপনার ফোন রিসিভ করার জন্য। একজন কথা বললে অন্যরা আর কথা বলার সুযোগ পায় না। তাই দয়া করে কমপ্লেন না করে আপনারা হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়ে রাখবেন, আমাদের সদস্যরা অবশ্যই এটা চেক করবে এবং আপনার মেসেজের রিপ্লাই করবে। আর এই নাট নিয়ে কথা বলতে আসি না, কথা বলতে এসেছি এই তিন ফল নিয়ে। পবিত্র কোরআনে এই তিন ফলের কথা উল্লেখ করা রয়েছে। আমরা ফ্রিজে সংরক্ষণ করে থাকি এবং আপনারা খুব বেস্ট কোয়ালিটির তিন ফল যদি নিতে চান, তাহলে এই পল্লী বাংলা থেকে আপনারা তিন ফল নিতে পারেন। এই তিন ফলটা আমার খুব পছন্দের একটা খাবার। এই তিন ফলটা আমি চেষ্টা করি সবসময় না পারলেও মাঝে মাঝে খাওয়ার জন্য। সবচেয়ে হেলদি, সুস্বাদু এবং পবিত্র কোরআনে যার কথা বলা আছে, এই তিন ফলটা চেষ্টা করবেন। আর যারা এখনো খান নাই, তারা একবার হলেও ট্রাই করার জন্য। এটা আমাদের শরীর স্বাস্থ্য এবং অনেক বডির জন্য অনেক বেশি উপকারী একটি প্রোডাক্ট এবং এটি একটি ফল, এবং যে ফলের কথা পবিত্র কোরআনে আছে। এক বক্স হলো তিন ফল, এখানে 500 গ্রামের বক্স এবং 1 কেজির বক্স রয়েছে। আপনারা তিন ফল নেবেন, খাবেন এবং বেওয়ারিশ মানুষদের দোয়া সাথে করে সাথে রাখবেন। ধন্যবাদ সবাইকে। পল্লী বাংলা ফুড প্রোডাক্টস থেকে, বেওয়ারিশ চিকিৎসা ও পুনর্বাসন কেন্দ্রের একটি প্রতিষ্ঠান। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।